মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে মেহেরপুর অতিরিক্ত জেলা প্রশাসক, শিক্ষা ও আইসিটি দায়িত্ব, রনি আলম নূর প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পায়রা ও বেলুন উড়িয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন। সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শরীফুল ইসলামের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি এর আগে জাতীয় সঙ্গীতে সুরে জাতীয় পতাকা উত্তোলন করেন। অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার হজরত আলী, মেহেরপুর সরকারি মহিলা কলেজের সহযোগী অধ্যাপক কাজী আশরাফুল হক, সহকারী জেলা শিক্ষা অফিসার আব্দুর রহিম, বালক উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মোজাম্মেল হক, সুশীল কুমার চক্রবর্তী, সহকারী প্রধান শিক্ষক শ্রীবাস, মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল লতিফ, সিনিয়র শিক্ষক সিদ্দিকুর রহমান, আব্দুস সালাম, নাসির উদ্দিন, সাদ্দাম হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.